জামাই ষষ্ঠী বলে কথা, তাই নতুন রেসিপি তো রাখতেই হয়। আমি সুদেষ্ণা আহেলিশ মাদারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আপনারা দেখতে থাকুন আজকের নতুন রেসিপি। রেসিপির নাম বেগুন ইলিশ। বেগুন ইলিশ বানানোর জন্য প্রথমে তো লাগছে ইলিশ মাছ। আমি পাঁচ টুকরো রিং পিস ইলিশ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে এটাকে ভালো করে একটু ম্যারিনেট করে প্রায় দশ মিনিট থেকে পনেরো মিনিট আমি এটা রেখে নেব। খুব সহজেই বানানো হয়ে যাবে এই বেগুন ইলিশ। দেখুন, আপনারা এই রেসিপিটা জামাইকে দিয়ে যদি খুশি করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। ইলিশ মাছ আমি ম্যারিনেট করে নিচ্ছি খুব ভালো করে। প্রথমে আমি আমার চ্যানেলের বন্ধুদেরকে বলবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের জামাই ষষ্ঠী খুব ভালো কাটুক। দেখুন, আমার ম্যারিনেট করা হয়ে গেছে ইলিশ মাছটা। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে এবং তার মধ্যে আমি দিয়ে দেব প্রয়োজন মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি আগে থেকে বেগুনগুলোকে কেটে রেখেছিলাম, ওই বেগুনগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা ভেজে নেব আমি ওটা। হালকা ভেজে আমি তুলে নেব, কারণ বেগুনকে বেশিক্ষণ ভাজলে বেগুনটা নরম হয়ে যাবে, ঝোলে যখন দেবো তখন বেগুনটা গলে যেতে পারে। এর মধ্যে সামান্য একটু নুন ছড়িয়ে আমি এটা ভেজে নিচ্ছি। আপনাদের সহযোগিতাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিচ্ছি। এটা হালকা ভাজা করে আমি তুলে নেব। বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি। আবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। বেগুন ইলিশে কালো জিরে ফোড়নটাই বেশ সুন্দর লাগে, একটা সুন্দর গন্ধ এর মধ্যে আসে, তো খুব ভালোই লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে ভালো করে ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ আসার পর আমি একটা বাটিতে হলুদ আর লঙ্কার গুঁড়ো গুলে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দেব। আমি গুঁড়ো মশলা তেলের মধ্যে দেবো না, আপনারা কেউই দেবেন না, কারণ গুঁড়ো মশলা তেলের মধ্যে দিলেই চট করে মশলাটা পুড়ে যাবে। তাই একটু জলে গুলে আমি এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এই মশলাটাকে ভালো করে কষবো। ওইদিকে আমার মাছটাও কিন্তু ম্যারিনেশনের জন্য দেওয়া আছে।
তাহলে আর দেরি কেন বন্ধুরা, ঝটপট আমার রেসিপিটা দেখে নাও এবং আমাকে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দাও, যাতে করে আমার নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাও। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। প্রয়োজন মতো নুন দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে করে তেলটা ছেড়ে যায় এবং মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে একটু মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেব। জামাই ষষ্ঠী মানেই জামাইদেরকে নতুন নতুন রেসিপি রান্না করে খাওয়ানো আর ওদেরকে খুশি করা। তাই আপনারা আমার চ্যানেলের এই রেসিপিটা দেখে নিয়ে ঝট করে বানিয়ে ফেলুন জামাই ষষ্ঠীতে। খুব সহজেই অল্প সময়ে রান্না হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ইলিশের টুকরোগুলো। ইলিশের টুকরোগুলো দিয়ে আমি এক থেকে দু মিনিট এক পিঠ ফুটিয়ে নেব। এক পিঠ ফুটিয়ে নেওয়ার পর আমি আলতো হাতে এগুলোকে উল্টে দেব। খুব সাবধানে এটাকে উল্টাতে হবে যাতে করে ইলিশটা ভেঙে না যায়। কাঁচা ইলিশের রান্নাটা অসাধারণ একটা স্বাদ নিয়ে আসে, আর ইলিশ মাছ ভাজলে কিন্তু ওর প্রোটিন গুণটা চলে যায়। ইলিশ মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যেটা বাচ্চাদেরকে খাওয়ালে খুব ভালো হয়। বাচ্চাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খুব প্রয়োজন এবং বড়দেরও খুব ভালো হয়, এটাকে হার্ট ভালো রাখতে সহায়তা করে। তাই আমাদের বর্ষাকালে ইলিশ মাছ খাওয়াটা খুবই দরকার। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল এবং জলের মধ্যে আমি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালো মতন আমি ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ফোটানোর পর আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে যোগ করে দিলাম। দেখুন একে একে আমি সব কটা বেগুন এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি কিন্তু খুব একটা বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, কারণ ইলিশ মাছ ভীষণ নরম, ওটা চট করে ভেঙে যাবে। একটু আলতো হাতে এদিক ওদিক করে আমি নেড়ে বেগুনটাকে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, যাতে সব কিছু খুব ভালো করে ফুটে যায়। এই রান্নাটা বাচ্চা বড় সবাই খেতে পারবেন, কারণ খুব বেশি তেল ঝাল মশলা এর মধ্যে যোগ করিনি। আর গরমকালে এরকম হালকা ঝোল আমাদের সবারই ভালো লাগে। দেখুন আট থেকে দশ মিনিট ফোটানোর পর কিন্তু আমার ইলিশ মাছের ঝোলটা একদম রেডি, বেগুন ইলিশ একদম রেডি। পাঁচ রকম পদের মধ্যে ইলিশ মাছও কিন্তু আপনারা জামাইকে দিতেই পারেন। তো আর দেরি কেন বন্ধুরা, ঝটপট আমার রেসিপিটাকে দেখে নিন। আর আপনাদের জামাই ষষ্ঠী ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আগাম শুভেচ্ছা জানাই, শুভ জামাই ষষ্ঠী।